আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন মানুষ মৃত্যুবরণ করলে আমরা কি করে বুঝবো যে তার মৃত্যু ভালোর উপরে হয়েছে নাকি খারাপের উপরে হয়েছে? এটা কিভাবে বুঝবো? হাদিস শরীফের মধ্যে কিছু আলামতের কথা বর্ণিত হয়েছে, যার উপরে ডিপেন্ড করে আমরা আইডিয়া করতে পারবো যে হ্যাঁ, এই ব্যক্তির মৃত্যু ভালোর উপরে হয়েছে। কিন্তু আমরা সাধারণভাবে তো 100% বলতে পারবো না যে এই ব্যক্তি জান্নাতি নাকি জাহান্নামী। হতে পারে একজন মানুষ সারা জীবন ভালো কাজ করে গেলেন, কিন্তু সেই ব্যক্তি এমন কিছু খারাপ কাজও করে ফেলেছেন যার জন্য ঈমান নিয়ে মরতে পারেননি। হতে পারে, অ্যাজ এ এক্সাম্পল আমি বলছি, হতে পারে যে মা বাবাকে কষ্ট দিয়েছে, মা বাবা তার উপরে অসন্তুষ্ট। তাহলে যার উপরে মা বাবা অসন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয়ে যান। তো হতে পারে এর কারণে সেই ব্যক্তি মৃত্যুবরণ করার সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারলেন না। এছাড়া অন্যান্য আরো বড় বড় গুনাহ থাকতে পারে। তাহলে আপনি ধারণা করলেন সে ব্যক্তি জান্নাতি, কিন্তু দেখা গেল সে ব্যক্তি জান্নাতি হলেন না, কারণ ঈমান নিয়ে মরতে পারলেন না। অথচ আপনি একজন মানুষকে ভাবছেন এই ব্যক্তি তো জাহান্নাম যাবে নিশ্চিত, কেন? সারা জীবন খারাপ কাজ করলো। কিন্তু হতে পারে সারা জীবন খারাপ কাজের মধ্যে এমন একটা ভালো কাজ করে ফেলেছে যা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এর বিনিময়ে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত নাসিব করতে পারেন। এইরকম এক্সাম্পল রয়েছে বুখারী শরীফের মধ্যে। একজন ব্যক্তি সারা জীবন নাফরমানি করে চিন্তা করবে মৃত্যুর পূর্বে, এখন মারা গেলে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, আমি কি জবাব দেব? তাই মৃত্যুর পূর্বে নিজের ছেলেকে ওসিয়ত করে গেলেন যে আমি মৃত্যুবরণ করার পর আমার লাশটাকে তুমি আগুন দিয়ে জ্বালিয়ে দেবে এবং বৃষ্টির দিনে সেটাকে ছিটিয়ে দেবে, যাতে করে আল্লাহ আমাকে একত্রিত করে আর জিজ্ঞাসাবাদ না করেন। এইরকম করা হলো। তারপরে আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, সে বলল আল্লাহ আপনার ভয় করেছি, আল্লাহ তাকে মাফ করে দিলেন। তো হতে পারে কোনো মানুষ খারাপ কিন্তু এমন ভালো কাজ করে ফেলেছে যা আল্লাহর কাছে প্রিয়। হতে পারে কোনো মানুষ ভালো কিন্তু এমন খারাপ কাজ করেছে যেটা যার জন্য ঈমান নিয়ে মরতে পারেনি। তাহলে ভালো মন্দ দেখে আমরা 100% বলতে পারবো না এই ব্যক্তি নিশ্চিত জান্নাতি বা এই ব্যক্তি নিশ্চিত জাহান্নামী। আমরা চেষ্টা করব ভালো কাজ করার, আমরা চেষ্টা করব মানুষকে ভালো কাজ করতে বলার। তবে আমরা ধারণা করতে পারবো যে এই মানুষটার মৃত্যু ভালোর উপরে হয়েছে। এর জন্য কিছু আলামত রয়েছে পবিত্র হাদিস শরীফের মধ্যে। তার মধ্যে প্রথম আলামত হলো মৃত্যুর পূর্বে কালিমা পাঠ করতে পারা। একজন ব্যক্তি মৃত্যুবরণ করছে, এই অবস্থায় জবান দিয়ে কালিমা বলছে, তার মানে বুঝতে হবে এর মৃত্যুটা ভালোর উপরে হয়েছে। 2 নম্বর, মুসনাদ আহমদ ও তিরমিজির মধ্যে হাদিস এসেছে যে মুমিন ব্যক্তি কপালে ঘাম নেওয়া অবস্থায় মৃত্যুবরণ করে। দেখা গেল একজন ব্যক্তি মৃত্যুবরণ করছেন, কপালটা ঘেমে গেছে। তো এর ফলে আমরা একটা ধারণা করতে পারি যে এই ব্যক্তি ভালোর উপরে মৃত্যুবরণ করেছে। এছাড়া যদি জুম্মার রাতে বা জুম্মার দিনে মৃত্যুবরণ করে, তাহলে পারে সেই ব্যক্তিটা ভালোর উপরে মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করতে পারি। কারণ মুসনাদে আহমদ তিরমিজিতে হাদিস এসেছে যে কোনো ব্যক্তি যদি জুম্মার রাতে বা দিনে মারা যায়, তাহলে আল্লাহ তাকে কবরের আযাব থেকে নাজাত দিয়ে দেন। তাহলে জুম্মার দিনে বা রাতে মৃত্যুবরণ করলে আমরা ধারণা করতে পারি এর মৃত্যুটা ভালোর উপরে হয়েছে। এছাড়া কেউ শাহাদাত বরণ করলে, শাহাদাত অবস্থায় মৃত্যুবরণ করলে আমরা ধারণা করতে পারি এর মৃত্যুটা ভালো অবস্থায় হয়েছে।
এখন সে শহীদ হতে পারে দিনের জন্য, ধর্মের জন্য, হতে পারে সে সম্পদের জন্য, হতে পারে সে নিজের জীবন রক্ষার্থে। শহীদ হওয়ার ব্যাপারটা আল্লাহ তাআলার রাস্তায় দিন ইসলামকে বাঁচাতে, দিনে ইসলামের খাতিরে শহীদ হওয়া, এটা তো একটা আছে। এছাড়া আরও কিছু ক্যাটাগরি রয়েছে যেগুলো যুদ্ধ করা ছাড়া, কোনো রকম যুদ্ধ করা ছাড়াও সে শহীদের মর্যাদা পেয়ে যায়। যেমন কেউ যদি পেটের অসুখে মারা যায় তাহলে সে ব্যক্তি শাহাদাতের মর্যাদা পায়। কেউ যদি ডুবে মারা যায় তাহলে সে ব্যক্তিও শাহাদাতের মর্যাদা পায়। কেউ যদি চাপা লেগে মারা যায় তাও সে ব্যক্তি শাহাদাতের মর্যাদা পায়। কেউ যদি আগুনে পুড়ে মারা যায় তাহলেও সে ব্যক্তি শাহাদাতের মর্যাদা পায়। এছাড়া কোনো নারী যদি সন্তান জন্ম দিতে মারা যায়, মানে সন্তানের কারণে যদি সেই নারী মারা যায় তাহলে সেও শহীদের মর্যাদা পায়। তাহলে এই সমস্তগুলো আল্লাহর রাস্তায় জেহাদ করা বাদ দিয়েও এই যে সমস্ত কিছু রয়েছে এগুলো শহীদের ক্যাটাগরিতে ফল করে, শহীদের মর্যাদা পায়। তাহলে এইরকম অবস্থায় যদি মৃত্যুবরণ হয় তাহলে আমরা ধারণা করতে পারবো এর মৃত্যু ভালোর উপরে হয়েছে। তাহলে এই যে কিছু আলামত, অসংখ্য আলামতের মধ্যে মূল কিছু আলামত তুলে ধরলাম। কোনো মৃত্যু ব্যক্তির যদি এই সমস্ত আলামতগুলির মধ্যে কিছু আলামত আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, ধারণা করতে পারবেন যে এই ব্যক্তির মৃত্যুটা ভালোর উপরে হয়েছে। বাকি আল্লাহ ও তার রসুল ভালো জানেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমাদের সকলকে ইমানি হালাতে মৃত্যু দেন। আমিন সুম্মা আমিন।